ঢুকলো না কেন, আপত্তিকর অবস্থা দেখালো না কেন? লাইভে তো আমি ছিলাম, লাইভে তো আমি দেখাইছি, সেখানে আমার বাচ্চা ছিল, আমি তো পুরো ফ্যামিলি দেখাইলাম যে এই যে দেখেন আমার এটা, এটা আমার ফ্যামিলি বাসা, এখানে এখানে আপত্তিকর অবস্থায় যদি আমি থাকতাম সে প্রমাণ দেখা, সে লাইভে গেল না কেন আমাকে আপত্তিকর অবস্থায়?
এরকম সাইকো মানুষ, পয়েন্ট অফ ভিউ, আমরা কিন্তু সাথে সাথে লাইভে আসছি, ঠিক আছে, সাথে সাথে লাইভে আসছি।
আমি সাথে সাথে লাইভে গেছি, রিয়াজ লাইভে গেছে, তাহলে সে কেন গেল?
উনি দাবি করেছে আপনি আপনারা ওনার মোবাইল জব্দ করেছেন।
কার মোবাইল জব্দ করছে? এ তো মোবাইল টিপতেছে ইসের ভিতরেই, ফোন
হিরো আলম।
সে তো লাইভে দেখবেন
দিতেছে, সবারে ফোন দিতেছে, এটার মধ্যেই মোবাইল টিপতেছে সে।
আপনি লাইভে। আচ্ছা
লাইভে দেখেন আপনি।
রিয়ামণি, আপনি নাকি তাকে মারধর করেছেন এমন অভিযোগ সে করতেছে।
আচ্ছা আমি যদি মারধর করেই থাকি, সে তো মামলা করেছে, আদালত আমাকে শাস্তি দেবে, এটা নিয়ে কারো কিছু বলার আছে বলেন?
না না, আপনার একটা বক্তব্য তো থাকে, আপনার বিরুদ্ধে একটা বক্তব্য আছে, এই জন্য আমরা
হ্যাঁ,
আচ্ছা, তার শরীরে কোনো আঘাত আছে?
প্রশ্ন তো করতে পারি।
তার শরীরে আপনারা কোনো আঘাত দেখছেন?
আমাকে প্রশ্নটা করেছে। আচ্ছা আমি বলছি তাহলে, কথা কাটাকাটির মধ্যে হাতাহাতি হতেই পারে, সেও মামলা করবে, আমিও মামলা করবো, আইন দেখবে এই বিষয়টা, তাই না? সেটাই।
আচ্ছা, আর একটা বিষয় আমি প্রশ্ন করি, সেটা হলো যে আপনি লাইভে বলেছিলেন যে আমি হিরো আলমের আপুকে মানে মিলাই দেওয়ার জন্য এসেছি।
হুম,
আচ্ছা, যদি আপনি মিলাই দেওয়ার জন্য আসেন, তখন মানে যেটা মানুষের কথা আর কি, মানে আপনি থাকতেন আলম ভাইয়ের অফিসে বা অন্য কোথাও, রিয়া আপুর বাসায় কেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই। হ্যাঁ,
এটা আমার একটা প্রশ্ন ছিল, এটা একটু উত্তর দিন।
ওকে প্রশ্ন করেছেন নাকি আমাকে?
এই
আচ্ছা আমি তাহলে প্রথমে বলি, ওখানে তোমার ফ্যামিলি আছে, মীমাংসা তো আসলে আমরা চুপি চুপি করবো না। হিরো আলম চাইছে আমার ফ্যামিলির সামনেই মীমাংসা হোক। যেহেতু রিয়াজের সাথেও আমার আমার একটা ভালো সম্পর্ক, বন্ডিং, বন্ধুত্ব, সেক্ষেত্রে রিয়াজকেও ডাকছে, কারণ ফ্যাক্ট তো রিয়াজকে নিয়েও সে খোলাসা হবে, সে বিষয়টা ভালোভাবে জানবে, জানার জন্য বাসায় আসছে, কিন্তু সে বাঘ বিতণ্ডায় জড়ায় গেছে বাসার মধ্যে।
এটা কি হিরো আলম আগে থেকে জানতো যে রিয়াজ আপনার বাসায় আসছে বা আসবে?
আগে হিরো আলম মেসেজ দেখাইলে স্ক্রিনশট পাঠাই দিতে হবে, কয়েকবার তো দেখাইছি সবাইকে, আমি স্ক্রিনশট দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, হিরো আলম তো জানতোই। মেসেজ দেখায় দাও, মেসেজ দেখায় দাও, স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। হিরো আলম মেসেজ করেছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা রিয়ামণি, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, হিরো আলম একটু অভিযোগ করেছে ম্যাক্স অভির সাথে আপনি থাকছেন একই বাসায় এবং আপত্তিকর অবস্থায় বিয়ে ছাড়া, এটা কতটুকু সত্য?
ঠিক আছে?
হিরো আলম বলেছে যে অভিযোগটা যে তুলেছে এটা কি সত্য না গুজব?
এটার কথা আমি বলি শুনেন, হিরো আলম একটার পর একটা বাসায়, ওই যে ওনার অফিসে একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও বানায়। আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা? এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট, এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয়, এটার জন্য আসতে পারি, বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে। মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম, এটার জন্য প্ল্যানিং থাকতে পারে,
বিভিন্ন কারণে আসতেই পারে।
আসতেই পারি, এখানে কোর্টে কি হলো?
বিভিন্ন কারণে আমি তো আসতেই পারি। আরে ভাই, উনি
আর ফ্যামিলি বাসায় কখনো কোর্ট হয় না, তাই না?
আর অডিয়েন্স কখনোই বোকা হয় না, এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে, ঠিক আছে, শিক্ষিত আছে, নর্মাল আছে, মেধাবী আছে, সবাই আছে, তো তারা বিষয়গুলো বুঝে। আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না। কালকে আসছে কি সিনকেট করছে, উনি বুঝতে পারতো, কথা বলতে পারতো, সব বাদ দেন, উনি আইনের আশ্রয় নিতে পারতো। লাস্ট আমাদেরকে মারছে, আমাকে মারছে, মেরে রক্তাক্ত করে ফেলছে, ভিডিওতে তো আপনারা সবাই দেখছেন। আমি অভিযোগ করতে গেছি, আলম ভাই ওই জায়গায় যায় আমার নামে অভিযোগ করছে, আমাদের দুইজনকে চালান করে দিছে।
আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে আইন শাস্তি দিবে, কোনো সমস্যা নেই, দেশে আইন রয়েছে, দেশে তো আইন রয়েছে, তাই না?
আইন শাস্তি দিবে।
আইন আমাদেরকে শাস্তি দেবে। সে যদি অপরাধ করে থাকে তাকে আইন শাস্তি দিবে। কিন্তু দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই, আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল। একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না, ঠিক আছে? আচ্ছা, আমরা
আচ্ছা রিয়া মনি, আপনার বিরুদ্ধে আরো অভিযোগ তো অনেকগুলো বলছে, তার ভিতরে যদি উল্লেখযোগ্য বলি, আরেকটা অভিযোগ বলেছে যে আপনি আপনার বোন দুইজনে নাকি নিয়মিত আপনারা বারে যাতায়াত করতেন, এই বিষয়টা বারবারই বলতেছিল সে, আজকেও সকালেও বললো। আসলে এই বিষয়টা।
আপনারা কি কখনো দেখেছেন যে আমি বারে গিয়েছি, মদ খেয়েছি, এটা সেটা দেখেছেন আপনারা কখনো? কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? মুখের কথা আমিও তো বলতে পারি ওই ভাই ভাইটা ওই ভাইয়াকে মেরে ফেলছে, তাহলে কেউ বললে কি সেটা সত্য হয়ে যায়? তাহলে আমি যদি কিছু করে থাকি সেটা প্রমাণ দেখছি, সেটা সে প্রমাণ দেখছি, মুখে বললে হবে না।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি? উনি মুখে তো কত কথাই বলছে।
রিয়া আপু, হিরো আলম দাবি করতেছে যে ভাইয়ের সাথে আপনার নাকি অবৈধ সম্পর্ক আছে, তাহলে সম্পর্কটা কি ভাইয়ের সাথে আপনার, এটা একটু ক্লিয়ার করতে হবে।
রিয়াজ তো আমার কো আর্টিস্ট, আমরা তো একসাথে কাজ করছি।
মানে জাস্ট আপনারা আর্টিস্ট, এই তো,
কোয়ার্টিস্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সহকর্মী আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সহকর্মী, রাইট।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে হিরো আলম এখন দাবি করতেছে আপনি হিরো আলমের বউ, তাহলে এইটা দাবি করার কেন কারণ কি, আর এর কেন দাবি করতেছে?
আচ্ছা, এটা যদি দাবি করে আমার এক্স ওয়াইফ রে নিয়ে সে যে ভিডিও বানায়, এখন আমি উল্টা রিয়াকশন করি তার মতো। এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো। তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে? পাগল পাগলামি কেন করে?
আচ্ছা, আমি রিয়াপুর কাছে প্রশ্ন করছি, রিয়াপু কি উত্তর দিবেন?
আচ্ছা, এটা আপনি আনসার দিলেন।
হ্যাঁ, মানে এই প্রশ্নটা আপনার কাছে করলাম যে আলম ভাই এখন পর্যন্ত আপনাকে বউ দাবি করতেছে এবং সে আইন আইনের প্রক্রিয়ায় চলে গেছে বউ দাবি করে, এখন আপনার মতামতটা কি?
এই আপনি মিলে যান তো, তাহলে সব সমাধান হয়ে যাবে। মিলে যান।
আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা শোনেন, তালাকের বিষয় কি আমি বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে থাকবো না, আমি হিরো আলমকে ডিভোর্স করবো, এটা বলেছিলাম কখনো? বলিনি। তালাকের বিষয়টা কিন্তু সেই এনেছিল। রিয়ামণিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন?
আসলে কি
ডিভোর্সের পেপার কি আছে বা এরকম কোনো ঘটনা আছে?
তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন? সে দেখ,
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, অনেকেই প্রশ্ন প্রশ্ন করতেছে যে আদৌ আপনাদের বিয়ে হয়েছিল কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহ করতেছে। আসলে আপনি এটা ক্লিয়ার করবেন
এটা আবার বোকামি প্রশ্ন হয়ে যায় না?
না, কেউ কোনো পেপার এখন পর্যন্ত আপনারা দেখাতে পারেননি,
না, আমরা পেপারসও কি মানুষ দেখায় দেয় সেখানে অনেক।
এখন বিয়ে কি করবে আপনাদের পেপার দেখিয়ে?
আচ্ছা আমি বলি না, দেখাই, হ্যাঁ দেখাই, ঠিক আছে।
যেহেতু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে।
আমার পেপারসে তো আমার আমার মানে মূল ঠিকানা সবকিছু, আমার প্রাইভেসি ওইটাই। আমি ওইটা আপনাদের দেখাবো মানে আমি আপনি আমার গ্রাম জেনে যাবেন, আমি কোনখানে থাকি সেটা জেনে যাবেন। ওইটা কি মানুষ দেখাচ্ছে? আমি প্রাইভেসির জন্য তো আমি দেখাচ্ছি না।
তাহলে কি রিয়া মনিকে হারিয়ে হিরো আলম পাগল হয়ে গেছে এরকম ধারণা করতেছেন?
হইতে পারে সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
আসলে
কারণ যে দুদিন ধরে আমরা যে ঘটনা দেখতেছি, আজকে আপনারা থানায় আসছেন, সেও থানায় আসছে, মানে আপনাকে কি ভুলতে পারতেছে না? একবার বলতেছে ডিভোর্স দিয়েছি, আবার তাহলে কেন আপনার বাসায় গেল?
এটাই তো কথা, এই যে বলে না মানুষ,
সামনের দিকে তাকিয়ে।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে, আমি একটু শেষ করি মিলন ভাই।
আচ্ছা
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সে কিন্তু কাজ করে ফেলে এখন ভাবতেছে, জানেন, সে কাজ করে ফেলছে।
আচ্ছা, আমার আমি একটু প্রশ্ন করি,
এই যে মিডিয়া ডেকে এনে, মিডিয়া ডেকে এনে মানুষ বউ তালাক দেয়। তুমি মিডিয়া ডেকে আমাকে বিয়ে করছিলা? তুমি যে মিডিয়া ডেকে এনে আমাকে তালাক তালাকের ঘোষণা দিছো, তাইলে সেটাই তো কথা।
আচ্ছা, বিয়ে করার সময় কি আপনারা ডাক ঢোল বাজেছিলেন? কিন্তু
বিষয়টা কি যে রিয়াজ ভাই যেহেতু আপনার বাসায় আসছে, হিরো আলম আসছে, আপনার ভিতরে হিরো আলমের ভিতরে মিটকুট বা মীমাংসা হওয়ার জন্যই কি মানে আসছিল এই এই ব্যাপারটা কি?
কয় মিনিট হয়েছে ভাই? দেই না ভাই, আমি এমনি কম দেখি, তিন মিনিট না কয় মিনিট, আট মিনিট
হিরো আলম মীমাংসা করার
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে বুঝতেছি আমি।
জন্য আসছিল, কিন্তু ওনার ই ছিল যে আমাদেরকে কট অবস্থায় মানুষকে মানুষের কাছে
সাড়ে চার, সাড়ে তিন।
উনি আমাদেরকে হ্যারেস্ট করবে, ওনার ইন্টেনশন এটা ছিল।
হ্যাঁ খারাপ প্রমাণ করবে।
এখন যদি হিরো আলম আপনার সাথে মিলে যেতে চায়, আপনি কি মিলবেন, তার সংসার করবেন? এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, তাহলে হিরো আলম হয়তো বা একটু আশ্বস্ত হবে।
এখন আমার কথা হচ্ছে যে আমরা বিষয়টা আইনি প্রতিক্রিয়ায় চলে গেছে, আমরা আইনি ভাবে এটা সমাধান করব, ঠিক আছে?
আপনি একটা কথা বলছেন যে মিথিলাকে যদি মেনে নেয় তাহলে আপনি তার জীবনে ফিরে যাবেন, এরকম একটা কথা মিথিলা বলছে, আসলে এটা কি সত্য কিনা? তোমরা একটু পিছন।
আচ্ছা, আমরা একটু আমরা একটু অভির কাছে যাই, অভি অভির কাছে যাই। কথা নামে যে মেয়েটি আপনাকে জুতার হিল দিয়ে মেরে মাথা ফাটিয়ে ফেলেছে, সেই মেয়েটির সাথে আসলে আপনার কি সম্পর্ক হয়েছে বা কেন আপনাকে তিনি এভাবে?
বুঝলাম না, সবাই লাইভ দিতেছে প্রশ্ন, তাহলে আমরা লাইভ দিই না কেন? এটা কোন ধরনের কথা?
সাইবুল ভাই কাটছে এটা?
না, আমি কীভাবে লাইভ দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এ মানে এই সম্পর্ক এর সাথে
রেকর্ড হয়েছে?
হুম হুম আপনি এমনি থাকেন, এমনি থাকেন।
এর সম্পর্কে কথা বলতে আমি বিরক্ত। এ কে মানে আমি বুঝলাম না। ইতি যদি আজকে এই কাহিনী করতো ঠিক আছে, ও আমার এক্স ওয়াইফ, আমার ওয়াইফের সাথে ডিভোর্স হয়েছে, এটা সারা সবাই জানে, বাংলার ইন্ডাস্ট্রির সবাই জানে। এই যে ভিডিওতে বললো যে আমি তো জানতাম না, আমার ইতিকে বলছে ডান্স পার্টনার, এ কি বোকা যে ও আমার ওয়াইফ জানে না? একটানা ভিডিও বানিয়ে যাচ্ছি, ও কি জানে না? আমি সবাইকে বলছি যে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল। আরো বলছে সাত লাখ টাকার মামলা, মানে সাত লাখ টাকা হচ্ছে আমার থেকে নাকি পায়, সে আমাকে দিছে সাত লাখ।
সাত লাখ চল্লিশ হাজার টাকা।
এটা এটা কোনো কথা ভাই? সাত লাখ চল্লিশ হাজার টাকা উনি আমাকে কেন দিবে, মানে কি কারণে দিবে?
আপনার প্রেমে পড়েছিল,
টাকা উঠছে,
প্রেমে
আপনি নাকি তার প্রেমে পড়েছেন, সেই আপনার সাথে আপনাকে অনেক কিছু কিনে দিয়েছে।
আমার সাথে তার যায়। হ্যাঁ, কি কিনে দিয়েছে?
লাস্টে একটা চেইন দিছে, সে চেইন ওনাকে ফেরত নিয়ে আসছে।
চেন দিছে।
সাত লাখ চল্লিশ,
আরে ভাই
টাকা পাই কই এই মেয়েটা?
আপনার তিনশো তিনশো মিটার গেছেন, এই
ওকে ওকে শুনেন
সে কি করে?
বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আমার, আমি আচ্ছা আমি একটু কথা বলি।
আমরা তো আমরা তো কাজ করি, আমাদের আর্ন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক থেকে ইনকাম হয়, কিন্তু এই মেয়েটার কোথা থেকে ইনকাম করে?
আচ্ছা অভি ভাই, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন,
এই মেয়েটার ইনকামটা কি?
কেন আপনার এই কথা আপনাকে এই যে জুতাটা মারলো, এত মানুষের সামনে অপদস্থ করলো, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
এক প্রথমত কথা হচ্ছে আলমের লোক, দ্বিতীয়ত আমাকে ফাঁসানোর জন্য আমার সাথে দেখা করছে, কথা আমাকে বলছে ও নাকি অ্যাডভোকেট, শেষ।
বাবু ভাই, বাবু ভাই কাট দিয়ে
আর তারপরে হচ্ছে যে আলম অনেক সিনকেট করছে তার সাথে হচ্ছে আমার দ্বন্দ্ব বাজায় দ্বন্দ্ব বাজিয়ে দেওয়ার জন্য, পারে নাই।
কাট দিয়ে নিন।
আমাকে অনেক মেসেজ দেয়, এটা সেটা, অনেক হুমকি ধুমকি দেয়, পারে নাই। আমার ফেসবুক পেজ এক মিলিয়ন নষ্ট করছে, এক মিলিয়ন ফেসবুক পেজ নষ্ট করছে, আমার ক্ষতি করছে, আমার ইনকাম সোর্সের ক্ষতি করছে। আমি তো তার কোনো ক্ষতি করি নাই। রিজিকের মালিক আল্লাহ, আমি ম্যাক্স ওবিরিয়াস নিজেই ব্র্যান্ড, দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি কাজ করি।
ঠিক আছে, আমার কোনো ই লাগে না। আজকে চ্যালেঞ্জ যাবো, আমি আরেকটা খুলবো, দশটা গেলে বিশটা খুলবো, বিশটা গেলে তিরিশটা খুলবো, কোনো সমস্যা নাই। এগুলো নিয়ে আমার কোনো হেডেক নাই।
অভি ভাই, অনেকেই বলছে আপনারা নাকি বউ বদল করছেন, ব্যাপারটা কি সেরকম?
বলবো আসলে ভাই, যে যে সিস্টেমটা চালু হয়েছে, যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক।
হ্যাঁ
আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এটা ভাববে না?
হ্যাঁ,
এটা তো ভাববেই ভাই ব্যাপার।
না অনেকেই বলা বলি করতেছে যে মানে এই ব্যাপারটা আসলে কেমন হয়ে গেল না যে বউ।
এটা রিয়ামণি বলবে, এটা রিয়ামণি বলবে।
আচ্ছা রিয়া আপনি একটু বলেন তো ব্যাপারটা।
আচ্ছা আমি বলি তাহলে, যেহেতু রিয়াজ আর আমি আগে কাজ শুরু করেছিলাম, তাই না?
আচ্ছা আমরা অ্যাক্টিং করি একটা, এদিকে আসেন।
কি
যদি ভালোবাসো আমায় তুমি, এটা অনেক ভাইরাল হয়েছে শুনেন, এইটার জন্যই চেচ্ছে তারা, বুঝতে পারছেন?
আল্লাহ
এই এই ভিডিওটার জন্যই।
সে কিন্তু অনেক ধরনের স্ক্রিনশট দিচ্ছে। আমি বলি আপনারা নৌকায় ভিডিও করতে গিয়েছিলেন, সেই নৌকার ভিডিও স্ক্রিনশট, বিভিন্ন ধরনের স্ক্রিনশট তুলেছিল আমরা দেখেছি।
হ্যাঁ,
এবং মানে এই বিষয়গুলো সে মেনে নিতে পারতেছে না এবং এগুলোকে খুব অ্যাডাল্ট হিসেবে নিয়ে নিচ্ছে যে রিয়া আপু নাকি অশ্লীলতা ছড়াচ্ছে। আর রিয়া আপু এই ব্যাপারটা নিয়ে একটু মুখ খুলবেন।
না না, আমাদের কন্টেন্টের মধ্যে আপনারা দেখবেন, আমাদের আমাদের কন্টেন্টে দেখবেন যে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্যামেরা দিয়ে করি, পাবলিক প্লেসে করি, ঠিক আছে?
তারা আগে শুরু করছে বলেন।
কিন্তু তার
তো অশ্লীলতা ছড়ানোর ব্যাপারটা উঠে আসছে, আসলে এইটা নিয়ে কি বলবেন?
না না, এটা তো তাহলে এটা তো মনে করেন মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা অশ্লীলতার কোনো প্রশ্নই আসে না এখানে।
প্রশ্ন কি ছিল আপনার জন্য?